মধ্যরাতে চলতে থাকে একটা ট্রেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে হামলা করে দেয় রহস্যময় কিছু জন্তু। তারপর সে ট্রেন কি পেরেছিল তার গন্তব্যে পৌঁছাতে, নাকি তার আগেই ধ্বংস হয়ে গিয়েছিল? চলুন দেখে আসা যাক। গল্পে শুরু হয় একজন টিকিট কালেক্টরকে দেখিয়ে, যার নাম ছিল জো। তাকে দেখে মনে হচ্ছিল যে সে কোন একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত। আসলে তার চিন্তিত হবার পেছনে একটা কারণ রয়েছে, আর তা হলো সে চাচ্ছিল যে তার প্রমোশন হোক, আর এই জন্য সে অ্যাপ্লাইও করেছে। কিন্তু প্রমোশন তো তার হয় না, বরং তার একজন কলিগের প্রমোশন হয়ে যায়। প্রমোশন না হবার পেছনে তাকে একটাই যুক্তি দেখানো হয় যে সে প্যাসেঞ্জারের থেকে ফাইন নেবার ব্যাপারটাই অতটা এক্সপার্ট নয় যতটা তার ওই কলিগ ছিল। তো সেখানে আমরা আরেকটা চরিত্র ট্রেন হোস্টেস অ্যালনকে দেখতে পাই। জোকে দেখে মনে হতো যে সে মনে মনে অ্যালনকে অনেক পছন্দ করে, কিন্তু এখন পর্যন্ত সে এই বিষয়টা অ্যালনকে না তো কখনো বলেছে, না তো তাকে বোঝানোর চেষ্টা করেছে। তো সারাদিন এত পরিশ্রমের পরেও জোকে আবারও নাইট ডিউটির জন্য ডাকা হয়। জোকে এক প্রকার বাধ্য হয়ে নাইট ডিউটির জন্য রাজি হতে হয়, কারণ তার যেই কলিগের আজকে রাত্রেবেলা ডিউটি করার কথা ছিল সে ছিল ছুটিতে। তো সারাদিন পরিশ্রমের পরেও দেখা যায় যে জো তার কাজটা খুব সুন্দরভাবেই করেছে। প্যাসেঞ্জারদের সাথে আময়িক ব্যবহার করা, এমনকি যারা একটু রুড ব্যবহারও করছিল জো তাদের সাথেও সুন্দরভাবে কথা বলছিল, অর্থাৎ সে তার কাজটা মন দিয়েই করছে। সেখানে আবার একজন প্যাসেঞ্জার টিকিট না নিয়ে ট্রেনে উঠে পড়েছিল। জো তাকে বোঝানোর চেষ্টা করে যে এটা ট্রেনের একটা রুলস, টিকিট ছাড়া কেউ কোনোভাবেই তাকে অ্যালাউ করবে না, কিন্তু চাইলেই তো সে চলন্ত ট্রেন থেকে মহিলাটাকে নামিয়ে দিতে পারে না। জোয়ের কিছুই করার থাকে না।
তো নিজের কাজ শেষ করে জো আপাতত একটু বিশ্রামের জন্য বসেছে, আর তখনই বাইরে হঠাৎই বৃষ্টি শুরু হয়ে যায়। জো ক্লান্ত শরীর নিয়ে একটু ঘুমিয়ে পড়ে। এমন সময় হঠাৎই ট্রেন থেমে যায়, আর ড্রাইভার জানায় যে হয়তো ট্রেনের কোনো অংশ খারাপ হয়ে গেছে, তাই ট্রেন থেমে গিয়েছে। ছোটখাটো কোনো সমস্যা ভেবে ড্রাইভার একাই বাইরে বের হয় সেটা ঠিক করার জন্য। সে খেয়াল করে যে আসলে ট্রেনের নিচে একটা হরিণ চাপা পড়েছে, যার ফলে ট্রেনের চাকা আটকে রয়েছে। ড্রাইভার চেষ্টা করছিল সেই হরিণটাকে চাকার মধ্যে থেকে সরানোর জন্য। তখনই হঠাৎই সে একটা অদ্ভুত রকমের আওয়াজ পায়। আসলে ঘন এ জঙ্গলের মধ্যে এমন শব্দ স্বাভাবিক ভেবে ড্রাইভার বিষয়টাকে তেমন একটা গুরুত্ব না দিয়ে জাস্ট লাইট জ্বালিয়ে দেখার চেষ্টা করে যে আসলে শব্দটা কোথা থেকে এসেছে। তখনই সেই জায়গায় শব্দের উৎসটা যেন আরও বেড়ে যায়, আর তখনই জঙ্গলের ভেতর থেকে একটা জন্তু এসে ড্রাইভারের উপরে অ্যাটাক করে দেয়। জন্তুটাকে এই মুহূর্তে আমরা পুরোপুরিতে দেখতে পাই না, তবে এটার পা দেখানো হয়, যা দেখে মনে হচ্ছিল যে এটা সাধারণ কোনো জন্তু হতেই পারে না, অনেকটা ওয়্যারউলফের মতো। ওয়্যারউলফ সম্পর্কে আমরা তো কম বেশি সবাই জানি, এরা আসলে অর্ধেক মানুষ আর অর্ধেক নেকড়ের মতো। অন্যদিকে ট্রেনের মধ্যে জোয়ের হঠাৎ মনে পড়ে যে ড্রাইভারের তো অনেক সময় হয়ে গিয়েছে, বাইরে বেরিয়েছে, কিন্তু সে এখনও ফিরে আসেনি। ট্রেন ছাড়তে লেট হওয়ায় প্যাসেঞ্জারেরাও বিরক্ত ফিল করছিল। তারা জোকে বারবার জিজ্ঞাসা করে যে এতটা সময় কেন নিচ্ছে। তারা জোকে তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে ট্রেন খারাপ হওয়ার কারণেই তাদেরকে আটকে পড়তে হয়েছে, তাছাড়া ড্রাইভার ফিরে না আসা পর্যন্ত সে তো কিছু বলতেও পারছে না। তখন প্যাসেঞ্জারেরাও বলে যে এমন কি হয়েছে, তাই তারাও বাইরে গিয়ে এটা দেখতে যায়। এদিকে জো লাইন কন্ট্রোল প্যানেলের কাছ থেকে খবর পায়
যে বৃষ্টির কারণে অন্য জায়গার লাইন খারাপ হওয়াতে তারা এখন এখানে আটকে পড়েছে।
তাই ট্রেনটাকে ঠিক করার জন্য তাদের এখানে আসতে প্রায় কয়েক ঘন্টা সময় লাগবে। এমন কথা শুনে সকল প্যাসেঞ্জারের তো রীতিমতো মাথা খারাপ হয়ে যায়, কারণ দিনের বেলা হলেও ঠিক ছিল, কিন্তু এত রাতে কেই বা এই ঘন জঙ্গলের ভেতরে আটকে থাকতে চাইবে? ডিসিশন নিতে শুরু করা একজন বলে যে আমরা সবাই যদি বাইরে গিয়ে হাঁটা শুরু করি তাহলে কিছু দূর গেলেই হয়তো কোনো না কোনো নেটওয়ার্ক পেয়ে যাব। কিন্তু জো সবাইকে এসব কিছু করতে মানা করে দেয়। প্রথমত এই কাজটা ছিল অনেক রিস্কি, তার উপরে জোয়ের চাকরিতেও এসব কিছু ব্যাপারে প্রভাব পড়তে পারে, কিন্তু কেউ জোয়ের কথা গুরুত্ব দেয় না, বরং তাদের বাইরে নেবার জন্য বারবার জোকে বাধ্য করতে থাকে। তো ফাইনালি এক প্রকার বাধ্য হয়ে প্যাসেঞ্জারদের নিজেই লিড দিয়ে বাইরে নিয়ে আসে জো। কিন্তু কিছু দূর যেতেই তারা ড্রাইভারের ক্ষতবিক্ষত মৃতদেহটা দেখতে পায়। ড্রাইভারের বডিটা দেখে মনে হচ্ছিল যে কেউ ধারালো কিছু দিয়ে তার নাড়িভুঁড়ি বের করে ফেলেছে। জো আর অ্যালন এসব কিছু দেখে বুঝে যায় যে জঙ্গলে হয়তো এমন কোনো জন্তু রয়েছে যে এসব কিছু করতে পারে। তো তারা দুজন সেখান থেকে দৌড়ানো শুরু করে আর বাকি প্যাসেঞ্জারদেরকেও সাবধান করে দিয়ে যত দ্রুত সম্ভব ট্রেনে ফিরে যেতে বলে। তখনই হঠাৎ জঙ্গলের মধ্যে একটা নেকড়ের ডাক শোনা যায়। সবাই যত দ্রুত সম্ভব ট্রেনের মধ্যে ঢুকার চেষ্টা করে, আর ওই নেকড়েটাও তাদের দিকেই আসা শুরু করে। সবাই তো কোনো রকমে ট্রেনে উঠে পড়ে, কিন্তু এদের মধ্যে একজন মহিলা ছিল যে কিনা ট্রেনে উঠতেই ট্রেনের দরজার সামনে পড়ে যায়। সবাই তাকে টেনে উপরে তোলে, কিন্তু তার একটা পা বাইরে রয়ে যায়, আর ওই ওয়ারউলফটা মহিলাটার সেই পাটা ক্ষতবিক্ষত করে ফেলে। সবাই মিলে বহু কষ্টে ওয়ারউলফের হাত থেকে মহিলাটাকে ছাড়িয়ে কোনো রকমের ট্রেনের মধ্যে নিয়ে আসে। মহিলাটার এমন অবস্থা দেখে সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। জো আবারও চেষ্টা করে লাইন কন্ট্রোলদের কাছে ফোন করার জন্য, কিন্তু কোনো নেটওয়ার্কই কাজ করছিল না। জোয়ের প্রমোশন যেই লোকটার কারণে হয়নি সেই লোকটাও এই ট্রেনেই ছিল। তাকে দেখি কেমন যেন একটা সেলফিশ মনে হয়। সে সবাইকে বলতে থাকে যে বাইরে ভয়ানক ওই জন্তুটার সাথে আমরা চাইলে সবাই একসাথে মোকাবেলা করতে পারি। তখন যে মহিলাটা ওয়ারওলফের কামড় খেয়েছিল সে বলে যে ওটা কোনো সাধারণ জানোয়ার ছিলই না, সেটা একটা জন্তুই বটে, তবে দেখতে হুবহু মানুষের মতো। কিন্তু তার কথা কেউই বিশ্বাস করে না। সবাই ভাবে যে মহিলাটি এই ঘটনায় হয়তো প্রচণ্ড ভয় পেয়ে গেছে, তাই সে উল্টাপাল্টা কথা বলছে। তখনই সবাই শুনতে পায় যে ট্রেনের বাইরে কেউ শব্দ করছে। তারা বুঝে যায় যে হয়তো নেকড়েটা ট্রেনের পাশেই রয়েছে। সবাই চুপচাপ বসে থাকে যেন ওয়ারওলফটা তাদের কাছ থেকে শব্দ না পায়। কিন্তু তারা খেয়াল করে যে আসলে শব্দটা ওয়াশরুমের ভেতর থেকে আসছে, আর ওয়াশরুম চেক করে তারা একজন প্যাসেঞ্জারকেও খুঁজে পায়। আসলে লোকটা অতিরিক্ত খাবার খেয়েছিল বলে তার ডায়রিয়া হয়ে গিয়েছে, আর এই পুরো সময়টা জুড়ে সে ওয়াশরুমের ভেতরেই পড়েছিল। এমনকি বাইরে যে এতগুলো ভয়ানক ঘটনা ঘটে গেছে তার কিছুই সে জানে না। তাই প্যাসেঞ্জারেরা তাতে এই ঘটনাগুলোই শোনাচ্ছিল যে এতক্ষণ এখানে কি কি ঘটে গেছে। তো এরপর কিছু সময় এমনভাবে নীরবতায় কেটে যায়, আর হঠাৎই সেখানে একটা প্যাসেঞ্জারের ফোনে কল চলে আসে। তার মা আগে ফোন করে ভালো মন্দ কিছু জিজ্ঞাসা না করেই খারাপ খারাপ কথা বলছিল। অন্যদিকে প্যাসেঞ্জারেরা ভাবতে থাকে যে এই মেয়েটা পাগল নাকি, এমন একটা সিচুয়েশনে সে কেন ফোনের ওপারে থাকা লোকটাকে জানাচ্ছে না সাহায্যের জন্য। তারা সবাই মিলে মেয়েটাকে জোর করতে থাকে সাহায্যের কথা বলার জন্য, কিন্তু বেচারি মেয়েটা কোন দিক সামাল দেবে সেটা ভেবেই পাচ্ছিল না।
আর ওই সময় মেয়ের পেছনে থাকা জানালার কাচ ভেঙে ওয়ারউলফটা মেয়েটাকে বাইরে বের করে নিয়ে যায়। বাইরে থেকে মেয়েটার করুণ চিৎকার শুনে সবাই বুঝতে পারে যে তাকে কতটা নৃশংসভাবে মারা হচ্ছে। প্যাসেঞ্জারদের মধ্যে থেকে একজন বৃদ্ধ লোক তখন সবাইকে ইনস্ট্রাকশন দিতে থাকে যে কিভাবে তারা বেঁচে ফিরবে।
তো লোকটার কথা মতো সবাই ট্রেনের মধ্যে যা যা ছিল সেটা নিয়ে ওয়ারউলফের সাথে লড়াই করতে প্রস্তুত হয়ে যায়। তাছাড়াও ট্রেনের ভেতরে যেসব জানালার দরজা ছিল সেগুলো তারা মোটামুটি বেশ ভালোভাবেই সিল করে দেয়। এদিকে যে মহিলাটিকে ওয়ারউলফ কামড় দিয়েছিল তার মধ্যে কেমন যেন একটা পরিবর্তন শুরু হয়ে যায়। সে রক্ত বমি করতে থাকে আর সেই সাথে তার দাঁতগুলো সব খুলে খুলে পড়ে যায়। সবাই ধারণা করতে থাকে যে মহিলাটি হয়তো এখন ওয়ারউলফে ট্রান্সফার হচ্ছে। বৃদ্ধ লোকটা সবাইকে সাবধান করে দিয়ে বলে যে কিছুক্ষণের মধ্যেই সে ওয়ারউলফ হয়ে যাবে, আমাদের জন্য সে এখন আর নিরাপদ নয়। কিন্তু কেউ তার সেই কথা বিশ্বাস করে না। সবার ধারণা যে তাকে ওয়ারউলফ কামড় দিয়েছে বলে মহিলাটি স্বাভাবিকভাবেই অসুস্থ। এদিকে জো সকল প্যাসেঞ্জারদেরকে কাউন্ট করে দেখে যে একজন কম ছিল, আর সেই ছিল ওয়াশরুমে থাকা সে এই লোকটা। সে আবারও ওয়াশরুমে আটকা পড়েছে। এদিকে সবাই তো ওয়াশরুমের দরজাটাও সিল করে ফেলেছিল, তাই সে লোকটা ভেতর থেকে বারবার চেষ্টা করছে বাইরে বের হবার জন্য। জো নিজেও চেষ্টা করছিল তাকে বের করার, কিন্তু তার আগে ওয়ারউলফটা ওয়াশরুমের ছাদ ভেঙে ভেতরে ঢুকে পড়ে আর এই লোকটাকে সেখানে মেরে ফেলে। আর এই প্রথমবার আমরা ওয়ারউলফরা চেহারা দেখতে পাই যে কিনা অন্য সব মুভিতে দেখানো ওয়ারউলফ থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল। কি যে সে বীভৎস ভয়ঙ্কর রূপ ছিল তার। তো যাই হোক, জো তো এই লোকটাকে বাঁচাতে পারল না, তাই সে দ্রুত অন্য মানুষদের কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেখানে দরজাটা বন্ধ করে দেয়া
হয়েছে, কারণ স্বাভাবিকভাবেই ওয়্যারউলফটা এবার তাদের উপরে হামলা করবে। আর এমন সময় সেই ওয়্যারউলফটা আবারও সেখানে উপস্থিত হয়। জো এই প্রথমবার তাকে দেখে ফেলে। তো ওয়্যারউলফটা সোজা জোকে অ্যাটাক করতেই যাচ্ছিল, কিন্তু তখনই সবাই সেই দরজাটা খুলে দেয়। জো এবং আরেকজন প্যাসেঞ্জার মিলে ওয়্যারউলফটাকে বহু কষ্টে মেরেই ফেলে। জো খেয়াল করে যে ওয়্যারউলফটার হাতে একটা রিং ছিল, অর্থাৎ এই ওয়্যারউলফটা আগে মানুষ ছিল, হয়তো অন্য কোনো ওয়্যারউলফের কামড়ে সে ইনফেক্টেড হয়ে ওয়্যারউলফে পরিণত হয়েছে। তো এখন জোয়ের কলিগ সবাইকে আবারও মনে করিয়ে দেয় যে ওয়্যারউলফ কিন্তু ওই মহিলাটাকেও কামড়িয়েছে। তো তারা প্ল্যান করছিল যে ওই মহিলাটাকে অন্তত এখান থেকে বের করে দিতে, কিন্তু তার আগেই তার মধ্যে ওই মৃত ওয়্যারউলফটা আবারও জেগে ওঠে। কিন্তু এসব কিছু দেখে জো তার মনে এতটাই বল আনে যে ওয়্যারউলফটাকে সে আবারও বিশ্রীভাবে সেখানে মেরে ফেলে। কিন্তু এদিকে আবার অন্য আরেকটা কাণ্ড হয়ে যায়। বাইরে ওয়্যারউলফদের চিৎকার শুনে সে মহিলাটা কেমন যেন একটা করতে থাকে। তো জোয়ের সাথে যে কলিগটা সেখানে ছিল সে ইনফেক্টেড মহিলাটাকে মেরে ফেলতে চাচ্ছিল, কিন্তু একজন বৃদ্ধ লোক তাকে মহিলাটাকে মারতে তো দেয়নি না, বরং তাকে বেঁধে রাখে যেন সে এমন কাজ দ্বিতীয়বার করতে না পারে। এমনকি সে মহিলাটাকেও বেঁধে যায়। যদি ওই মহিলাটা ওয়্যারউলফে পরিণত হয়ে যায় তাহলে অন্তত যেন সে কাউকে মারতে না পারে। তো এখন সবাই সিদ্ধান্ত নেয় যে যেভাবেই হোক তাদের ট্রেনটাকে চালু করতেই হবে, নয়তো সবাই এখানে মারা পড়বে। তো প্যাসেঞ্জারদের মধ্যে একজন ছেলে যে কিনা মেকানিক ছিল, যেহেতু সমস্যাটা ছিল ট্রেনের বাইরের অংশে, তাই সে বাইরে গিয়েই এটাকে ঠিক করতে চায়। এরপর সে আর তার সাথে তার একজন বন্ধু মিলে বাইরে বেরিয়ে আসে। ট্রেনটার লিকেজ দেখে মনে হচ্ছিল
যে কেউ হয়তো কষ্ট করে ফেলেছে যেন ট্রেনটা চলতে না পারে। তো যাই হোক, ছেলেটা লিকেজটা কোনো রকমে ঠিক করে দেয়। আর ছেলেটার সাথে তার যে বন্ধু ছিল সে হঠাৎই জঙ্গলের মধ্যে একটা আওয়াজ শুনতে পায়। সে মনে করতে থাকে যে হয়তো জঙ্গলের মধ্যে কেউ বিপদে পড়ে হেল্প চাচ্ছে,
তাই সে তার সঙ্গীকে না বলেই জঙ্গলের মধ্যে একাই ঢুকে পড়ে। আর কিছু দূর যেতে সে খেয়াল করে যে তাদের একজন প্যাসেঞ্জার, অর্থাৎ সেই মেয়েটি যাকে জানালা দিয়ে ওয়ারউলফ নিয়ে গিয়েছিল, তার বডিটা ওয়ারউলফ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ছেলেটা এসব কিছু দেখে সেখানে আর এক মুহূর্ত দাঁড়াতে পারে না। সে প্রাণপণে দৌড়ানো শুরু করে, কিন্তু ওয়ারউলফগুলো চারপাশ থেকে ছেলেটাকে ঘিরে ফেলে আর তারপর খুবই খারাপভাবে ছেলেটাকে ছিঁড়ে ছিঁড়ে সেখানেই মেরে খেয়ে ফেলে। অন্যদিকে দুইটা ওয়ারউলফ ট্রেনের কাছে চলে যায়, যেখানে ওই মেকানিকটা ট্রেন ঠিক করছিল, কিন্তু সৌভাগ্যক্রমে জন্তু দুইটা মেকানিককে দেখতেই পায় না। এদিকে ট্রেনের ভেতরে অ্যালন এবং জো নোটিস করে যে তাদের গ্রিন লাইন অন হয়ে গিয়েছে, তার মানে এখন ট্রেনটা চালানো যাবে। তাই যত দ্রুত সম্ভব জো ট্রেনটাকে অন করে দেয় আর অনেকটা দূরে তারা চলেও আসে। কিন্তু জোয়ের খেয়ালই ছিল না যে ওই মেকানিকটা এখনও ট্রেনের বাইরে ঝুলে আছে। এদিকে আবারও ওই ভদ্রমহিলাকে দেখে মনে হচ্ছিল যে সে পুরোপুরিভাবে ওয়ারউলফে ট্রান্সফার হয়ে গিয়েছে। প্রথমে সে তার নিজের স্বামীকে মেরে ফেলে, আর এসব কিছু দেখে সেই মেয়েটা যার কাছে টিকিট ছিল না, সে ভয়ে ভয়ে হাতে কিছু একটা নিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু পেছন থেকে অন্য একটা ওয়ারউলফ এসে তাকে ট্রেনের বাইরের দিকে টানতে শুরু করে দেয়। সেখানে তো জোয়ের কলিগকেও বেঁধে রাখা হয়েছিল। সেই মেয়েটাকে বাঁচানোর বদলে ঠেলে তাকে আরও ওয়ারউলফটার দিকে এগিয়ে দেয়। আসলে কারো জীবন বাঁচা বা মরা নিয়ে তার কোনো কিছু যায় আসে না। লোকটা শুধুমাত্র নিজের কথাই ভাবছিল। সে ছিল এমনই একজন অসৎ ব্যক্তি যে কিনা নিজের স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও একটা আলাদা লাক্সারি ফ্ল্যাট কিনে রেখেছে শুধুমাত্র মেয়েদের সাথে ফুর্তি করার জন্য। সে জোকে এসব কিছু বলে কনভিন্স করছিল, কারণ বেঁচে থাকতে হলে হয়তো জো ছাড়া তাকে এই মুহূর্তে আর কেউ সাহায্য করবে না। তো যাই হোক, সবেমাত্র ওয়্যারউলফে ট্রান্সফার হওয়া সেই মহিলাটি এবার জোয়ের কলিগের ওপরে অ্যাট্যাক করে দেয়, আর তখনই পেছন থেকে থেকে জো এসে মহিলাটিকে মেরে ফেলে আর তার কলিগকে এ যাত্রায় প্রাণে বাঁচিয়ে নেয়। অন্যদিকে বাইরে তো সেই মেকানিক ছেলেটা ট্রেনের কিছু তার ধরে ঝুলেছিল। আসলে বেচারার তো কোনো দোষই ছিল না, কিন্তু ঝুলে থাকার ফলে সেই তারগুলো আবারও লিকেজ হয়ে যায় আর সাথে সাথে ট্রেনটাও বন্ধ হয়ে যায়। এদিকে জো তার কলিগকে বাকি প্যাসেঞ্জার্সদের কথা জিজ্ঞেস করলে সে সিম্পলি বলে দেয় যে এরা তো অলরেডি ওয়্যারউলফের শিকার ছিল, আমি আর কি বা করতাম। জো বুঝতে পারে না যে একটা মানুষ কিভাবে এতটা সেলফিশ হতে পারে, কিন্তু সে জো আর অ্যালেনকে সেখানে আরও বিপদের মধ্যে ফেলে দিয়ে ট্রেন থেকে বাইরে বেরিয়ে যায় আর চারদিক থেকে শত শত ওয়্যারউলফ তাদেরকে ঘিরে ফেলে। কিন্তু ঠিক তখনই সে মেকানিক ছেলেটা ট্রেনের ভেতরে ঢুকে ওয়্যারউলফের গায়ে আগুন ধরিয়ে দেয়। জো আর অ্যালেন তো কোনো রকমে ট্রেন থেকে বাইরে বেরিয়ে আসে, কিন্তু মেকানিক ছেলেটা নিজেই ওয়্যারউলফের হাতে আটকা পড়ে যায়। জো জানত যে তাদের হয়তো জীবনটা এখানেই শেষ হয়ে যাবে, তাই এত কিছুর মধ্যেও সে অ্যালেনকে প্রপোজ করে দেয় আর অ্যালেনকে বলে যে যত দ্রুত সম্ভব সে যেন এই জঙ্গল থেকে বেরিয়ে যায়। কিন্তু অ্যালেন তো কিছুতেই জোকে এই ভয়ঙ্কর জঙ্গলে একা ফেলে যেতেই চাচ্ছিল না।
কিন্তু জোয়ের জোড়াজোড়িতে অবশেষে তাকে যেতেই হয়। আসলে নিজের জীবন স্যাক্রিফাইস করে হলেও সে অ্যালেনকে বাঁচাতে চেয়েছিল।
কারণ তখনই আমরা দেখতে পাই যে ওয়ারউলফ ফেলা জোয়ের উপরে অ্যাটাক করা নিয়েই ব্যস্ত। অন্যদিকে অ্যালেন নিরাপদে ট্রেন স্টেশনে পৌঁছে যায়। এরপর জঙ্গলে আমরা জোয়ের সেই কলিগকেও দেখতে পাই, যে কিনা মনে মনে খুবই খুশি ছিল, কারণ সে ভেবে নিয়েছে যে ওয়ারউলফের কাছ থেকে সে প্রাণে বেঁচে গিয়েছে। কিন্তু তার এই ধারণা ভুল ছিল। সে দেখতে পায় যে তার আশেপাশে ওয়ারউলফগুলো দাঁড়িয়ে আছে, যাদের মধ্যে একজন জোও ছিল। জো নিজেও ওয়ারউলফে ট্রান্সফার হয়ে গিয়েছিল, আর স্বাভাবিকভাবেই মানুষ থাকতে তো জো তার কলিগকে অন্যায় করার জন্য কিছুতেই অ্যাক্স করতে পারে না, কিন্তু এখন সে ওয়ারউলফ হয়ে তার প্রতিশোধ নেবে। তো এই ঘটনার সাথে সাথে মুভিটা এখানেই শেষ হয়ে যায়। গল্পটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।